আমাদের সকলের প্রিয় মুফতি আব্দুল মালেক আনোয়ারী সাহেব উপস্থিত, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাউফল উপজেলা শাখার অভিভাবক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাউফল উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব আলহাজ আবুল হোসেন হাওলাদার সাহেব উপস্থিত, দ্বীনি কায়েম সংগঠন বাউফল উপজেলা শাখার সংগ্রামী সদর জনাব হযরত মাওলানা সিরাজুল ইসলাম সাহেব সহ ইসলামী আন্দোলন ও সহযোগী সংগঠনের উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, ওয়ার্ড নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট কৌখালীবাসী সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে সন্ধ্যার যেহেতু সন্নিকটে অল্প কিছু কথা আমি বলবো, অনেক গুরুত্বপূর্ণ কথা হয়ে গেছে। আমি মনে করি আব্দুল মালেক আনোয়ারী প্রার্থী হওয়ায় বাউফলে আমরা ইসলামী আন্দোলন পরিবার যতটা খুশি হয়েছি তার থেকেও তো অনেক বেশি খুশি হওয়ার কথা এই কৌখালীবাসী। আমি তো মনে করি কৌখালীবাসীকে যেভাবে গর্বিত করেছে আব্দুল মালেক আনোয়ারী, এই বগা ইউনিয়নকে ইতিপূর্বে এভাবে কেউ গর্বিত করতে পারেনি। কারণ বগা ইউনিয়ন থেকে আমরা যতটুকু জানি এই প্রথম সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে কেউ নির্বাচন করতেছে। আমি আপনাদেরকে বলতে চাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাবাসী চিনতে ভুল করেছে, দোষ কি? এতে কি মক্কাবাসী ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষতিগ্রস্ত হয়েছে বলেন? রত্ন চিনতে যারা ভুল করবে তারাই ক্ষতিগ্রস্ত হবে। অতএব আব্দুল মালেক আনোয়ারী এই কৌখালীর সন্তান। আজকে কৌখালীর মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, এদিক সেদিক বহুদিক 54 বছরে অনেক ঘোরাঘুরি করেছি, আর নয়, ইসলামের ছায়াতলে, সুশীতল ছায়াতলে আমাদেরকে যেহেতু আসতেই হবে, মুফতি আব্দুল মালেক আনোয়ারের মতো একজন বিজ্ঞ আলেমে দ্বীন, একজন ওয়াইজ, একজন তাকওয়া সম্পন্ন আলেম এই কৌখালীর পক্ষ থেকে প্রার্থী থাকতে দ্বিতীয় কোনো ভাবনা কৌখালীবাসী আর ভাবতে পারে না। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আমাদের এই মাইকের আওয়াজ যত দূর পর্যায়ে যায়, যত মা বোনেরা শুনবেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, যদি আপনাদের পরিবারের কেউ আপনাকে বাধ্য করে, আমরা বিশ্বাস রাখি এইবার অন্তত আপনার সিদ্ধান্ত ইসলামের পক্ষে হবে, এই এলাকার সন্তান আব্দুল মালেক আনোয়ারের পক্ষে হবে। প্রিয় বন্ধুরা, আজকে আব্দুল মালেক আনোয়ারের প্রার্থী হয় যদি এই কৌখালীতে কেউ বেজার থাকে, আপনারা নিশ্চিত থাকেন, ওই সমস্ত ব্যক্তিরাই কষ্ট পাবে, বেজার থাকবে, যারা যেমনি ভাবে মুরগি খোপে আবদ্ধ থাকুক শিয়াল চাইতে পারে না, যেমনি ভাবে মাছ এইটা আবদ্ধ থাকুক বিড়াল চাইতে পারে না, যেমনি ভাবে দুর্নীতিবাজরা দুর্নীতি দমন কমিশন স্বচ্ছতার সাথে কাজ করুক চাইতে পারে না, যেমনি ভাবে ধর্ষক আইনের শাসন ব্যবস্থায় খুশি হতে পারে না, ঠিক তেমনি ভাবে দুর্নীতিবাজ, খুনি, ধর্ষক, অন্যায়কারী এই আব্দুল মালেক আনোয়ারীর প্রার্থী হওয়ায় খুশি হতে পারবে না। যারা ইসলাম চায়, যারা মানবতা চায়, যারা আইনের শাসন চায়, যারা এদেশের ভাগ্যগত মানুষের ভাগ্যের পরিবর্তন চায়, তারা আব্দুল মালেক আনোয়ারীর বিকল্প ভাবনার কোনো সুযোগ নাই। অতএব বগাবাসীকে বলবো।